কলা গাছে নিজেকে ব্যালেন্স করে সামনে গিয়ে ঝুড়িতে বল ফেলে আপনিও বিজয়ী হতে পারবেন। রয়েছেন প্রথম কলা গাছের সামনে কিন্তু রয়েছে আরো একটা কলা গাছ। দুইটা কলা গাছেই নিজেকে সুন্দরভাবে ব্যালেন্স করতে হবে যেন পানিতে পড়ে না যান। এক পা রেখেছে সামনের কলা গাছে, দেখি সামনের কলা গাছে উঠতে পারবে কি নাকি ওখানেই পানিতে পড়ে যাবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সবাই একটা জোরে তালি হবে। কাপাকাপি শুরু হয়ে গেছে। দ্বিতীয় কলা গাছে আসতেই দেখি সামনে এগিয়ে ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, আরো সামনে আসতে হবে, পড়ে যাবে নাকি গেল? হ্যাঁ, সামনে আসতে গিয়ে পানিতে পড়ে গেছে। মেস চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন, জিতে নিতে পারবে কি পুরস্কার? দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। ভাই ঝুড়িতে বল বাঁধাবে নাকি নিজেই পানিতে পড়ে যাবে, এটাই দেখার বিষয়। দেখতে থাকবো শেষ পর্যন্ত কি হবে। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে দৃঢ়তার সাথে চেষ্টা করে যাচ্ছে, কলা গাছে নিজেকে ব্যালেন্স করছে, মাথার উপরে হাতে ধরে রয়েছে বড় বল। দেখি বল নিয়ে এসে ঝুড়িতে ফেলতে পারবে কি দর্শক বন্ধুরা? চেষ্টা করতে হবে খুবই মনোযোগ দিয়ে, সময় নিয়ে, দৃঢ়তার সাথে মনোযোগ দিয়ে, মনোযোগ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। মাথার উপরে বড় বল রেখে কলা গাছে নিজেকে ব্যালেন্স করছে, শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে কি? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। কাপাকাপি শুরু হয়ে গেছে, এপাশ ওপাশ দুলছে মাথার উপরে বড় বল নিয়ে। দেখি দুলতে দুলতেও সামনে এগিয়েছে আমাদের অনেক প্রতিযোগী। আমাদের এই প্রতিযোগীও কি পারবে সবার মতো হেলে দুলে নিজেকে ব্যালেন্স করে সামনে এগিয়ে বড় বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, শেষ পর্যন্ত ভাই পানিতে পড়ে গেল, মিস হয়ে গেল পুরস্কার জেতার সুযোগ। সামনের দিকে চলে যাবেন। শেষ পর্যন্ত মাথায় এসে ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়, বল ঝুড়িতে পড়বে নাকি বাহিরে, আর আমাদের এই প্রতিযোগী কি পড়বে পানিতে? দেখতে থাকি শেষ পর্যন্ত। প্রথম কলা গাছের শেষের মাথায় চলে এসেছে, বাকি রয়েছে সামনে আরো একটা কলা গাছ। দ্বিতীয় কলা গাছে উঠতে পারবে কি নাকি ওখানেই পানিতে পড়ে যাবে?
উঠে পড়েছে, সামনের দিকে খুবই সুন্দরভাবে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত ঝুড়িতে বল বাঁধাতে পারে কিনা। বল ঝুড়িতে বাঁধেনি ভাই, পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। দৃঢ়তার লড়াই চলবে। মাথার উপরে বড় বল ধরে নিজেকে সুন্দরভাবে ব্যালেন্স করতে হবে। তাড়াহুড়ো করলেই কিন্তু পানিতে পড়ে যাবেন। তাই তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে নিজেকে সুন্দরভাবে কলা গাছের উপরে ব্যালেন্স করে সামনে আগাতে হবে। আর সামনে রাখা ঝুড়িতে ফেলতে হবে মাথার উপরে থাকা বড় বল। বড় বল ঝুড়িতে বাঁধাতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। আর একটু, আর একটু সুন্দর নিজেকে ব্যালেন্স করেন, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। হ্যাঁ, এবারে বল ছুড়বে, দেখি বল কি ঝুড়িতে বাঁধাতে পারবে। দেখা যাবে। সাবাস, পেরেছে আমাদের এই প্রতিযোগীও। নিজেকে ব্যালেন্স করে কলা গাছ বেয়ে সামনে এসে বল ছুড়ে ঝুড়িতে বাঁধিয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন কলা গাছের উপরে। দেখি কলা গাছের উপরে নিজেকে ব্যালেন্স করে মাথার উপরে বল ধরে নিয়ে সামনের দিকে এসে ঝুড়িতে বল ফেলতে হবে। দেখি ঝুড়িতে বল ফেলতে পারবে কি দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাইয়ের জন্য সবাই আর একটা জোরে তালি হবে। আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই মনোযোগ দিয়ে কলা গাছের উপরে নিজেকে ব্যালেন্স করে বল মাথার উপরে ধরে নিয়ে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, ঝুড়িতে ফেলতে পারবে নাকি বল বাহিরে চলে যাবে। একটু এদিক ওদিক হলেই কিন্তু আপনিও পানিতে পড়ে যাবেন। মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। কলা গাছ কিন্তু একটু পিছলা আছে।
আর অল্প একটু রাস্তা রয়েছে সামনে, বল উঁচু হবে, বল উঁচু হবে, বল উঁচু হবে। এবারে ঝুড়িতে বল ফেলার পালা, দেখি এই ঝুড়িতে বল ফেলতে পারবে কি? বল ছেড়ে দিয়েছে, লাফ দিয়েছে পানিতে, সাবাস, বল ঝুড়িতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পারবে কি বিজয়ী হতে?
হ্যাঁ, দেখা যাবে।
ভাই কিন্তু কাঁপাকাঁপি করতে করতেও সামনের দিকে আগাচ্ছে, খুবই মনোযোগ দিয়ে খেলছে। দেখি মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হতে পারে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। দ্বিতীয় কলা গাছে উঠে পড়েছে, এটা কিন্তু আরো একটু বেশি চ্যালেঞ্জিং হবে। দেখি এই কলা গাছ বেয়ে সামনে এসে বল ছুঁড়ে বড় বল পারবে কি ঝুড়িতে বাঁধাতে? এদিক ওদিক ডানে বামে নাচানাচি করছে, দেখি সামনে আগাতে পারবে নাকি পানিতে পড়ে যাবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। অবশেষে পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি, ব্যালেন্স করতে হবে। সামনে রয়েছে আরো একটি কলা গাছ, দুইটা কলা গাছে নিজেকে ব্যালেন্স করে সামনে রাখা ঝুড়িতে বড় বল বাঁধাতে পারলেই কিন্তু হয়ে যাবেন বিজয়ী। বিজয়ীর জন্যই থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ, টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
দেখি আপনি বিজয়ী হয়ে আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারেন কিনা। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। পারবে কি আমাদের এই ভাই পুরস্কার জিততে, নাকি বল বাহিরে চলে যাবে আর ভাই পানিতে পড়ে যাবে?
মিরাজ, মিরাজ, মিরাজ,
ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে। প্রাণপণ চেষ্টার পরেও কি পারবে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখছি আমরা, দেখতে থাকেন আপনারাও শেষ পর্যন্ত কি হয়। ভাই কিন্তু পড়ে গেছে পানিতে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খুবই দ্রুত চেষ্টা করছে। ভাই তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলেন। তাড়াহুড়ো করলে কিন্তু হেরে যেতে পারেন। যত মনোযোগ দিয়ে খেলবেন ততই বিজয়ীর সম্ভাবনা বেড়ে যাবে। দ্বিতীয় কলা গাছে উঠলেই সবারই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কাঁপছে আমাদের এই প্রতিযোগীও। দেখি শেষ পর্যন্ত কি হয়, নিজেকে ব্যালেন্স করে ধরে রাখতে পারবে কি? পারেনি, শেষ পর্যন্ত পানিতে পড়ে গিয়েছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। বন্ধুরা দেখবো আমাদের এই প্রতিযোগী কি করবে, পারবে কি মাথার উপরে বল রেখে কলা গাছে নিজেকে ব্যালেন্স করে এক কলা গাছ টপকে আরো একটা কলা গাছকে পাড়ি দিতে হবে। দুইটা কলা গাছ পাড়ি দিয়ে ঝুড়িতে বল ফেলে বিজয়ী হতে পারবে কি? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাইয়ের খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে নিজেকে বিজয়ী করে নিতে পারে কিনা আমাদের এই ভাই। প্রথম কলা গাছের শেষের মাথায় চলে এসেছে, বাকি রয়েছে সামনে আরো একটা কলা গাছ। উঠতে হবে কলা গাছে। মনোযোগ দিয়ে চেষ্টা করছে আমাদের এই প্রতিযোগীও। দেখি শেষ পর্যন্ত কি হয়, পারবে কি? পেরেছে দ্বিতীয় কলা গাছে উঠতে। এবারে দেখার বিষয় যে সামনের দিকে এসে ঝুড়িতে বল ফেলতে পারবে কি? চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। উঠে পড়েছে, সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সামনে কিন্তু বাকি রয়েছে আরো একটা তৈলাক্ত কলা গাছ।
তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে কলা গাছের উপরে নিজেকে ব্যালেন্স করবেন। খেয়াল রাখবেন মাথার উপরে কিন্তু বল রয়েছে, বল ফেলতে হবে ঝুড়িতে। ঝুড়িতে বল ফেলতে পারলেই কিন্তু আপনার সারাটা পথ কষ্ট করাই সার্থকতা পেয়ে যাবে, আর না হলে মিস হয়ে যাবে কিন্তু পুরস্কার জেতার সুযোগ।
যাবে যাবে, গেল গেল গেল।
কাপাকাপি করছে আমাদের এই প্রতিযোগী। দেখি দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়, পারবে কি কলা গাছের শীষ মাথায় আসতে, নাকি আগেই পানিতে পড়ে যাবে? দেখতে থাকেন। কাপাকাপি করছে, তবুও সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত এই ঝুড়িতে বড় বল বাঁধাতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। সাবাস, আমাদের এই ভাইও পেরেছে বড় বল এই ঝুড়িতে বাঁধাতে। ঝুড়িতে বড় বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগীও। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, উঠান একটা টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। আমাদের এই ভাইও কিন্তু অনেক মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। এক সাইডে চলে যাবেন।